নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তাপমাত্রা দু ডিগ্রি কমে গেল, তারপরে কিন্তু আবারও আস্তে আস্তে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, তারপরে আবারও কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কবার্তা করছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পাঁচ এবং ছ তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তো কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে তা কিন্তু বলে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে এবং আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তারই সাথে কিন্তু বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে, কবে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে নতুন করে, তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে কিন্তু ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা ছিল কিন্তু ছ থেকে দশ ডিগ্রি, যা ছিল কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরাখণ্ড এবং উত্তর রাজস্থান, উত্তর মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের বিভিন্ন জায়গাতে। এবং স্বাভাবিকের থেকে কিন্তু উপরে ছিল দু থেকে তিন ডিগ্রি। এবং গতকালের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ছিল যেটা ফাইভ পয়েন্ট ফোর ডিগ্রি, সেটা কিন্তু কার্নালে ছিল হরিয়ানার। এবং এরপরে যেটি বলা হচ্ছে একটি সিস্টেম কিন্তু আসছে, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে, মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার রয়েছে এবং আরেকটি কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা কিন্তু রাজস্থানের ওপর রয়েছে এবং পাকিস্তানের ওপর রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এরপরেই বলা হচ্ছে এর দুটি সিস্টেমের প্রভাবে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থেকে wide spread to fairly wide spread rainfall হতে পারে এবং তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং তার সাথে কিন্তু বজ্রঝড়ও থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু থাকতে পারে আমাদের জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে চার তারিখ অর্থাৎ আজ কিন্তু বজ্রঝড় এবং তারই সাথে কিন্তু তুষারপাত এবং তারই সাথে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং তারই সাথে কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং তারই সাথে কিন্তু শিলাবৃষ্টি অথবা তুষার তুষার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে লাদাখে, কাশ্মীরে, গিলগিতে, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এই জায়গাগুলিতে আজ। এবং এরপরে যেটা বলা হচ্ছে আস্তে আস্তে কিন্তু ডিক্রিজ হয়ে যাবে। তারপরে কিন্তু পাঁচ তারিখে দিকটাতে যেটা কিন্তু বলা হচ্ছে পাঁচ তারিখের দিক থেকে কিন্তু স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল থেকে কিন্তু।
বৃষ্টির পরিমাণ কমে যাবে এইসব জায়গাগুলিতে। এরপরে যেটি বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থেকে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হতে পারে, তার সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে এবং ঝোড়ো আবহাওয়া, তার সাথে কিন্তু তুষার বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা থাকছে পাঞ্জাব, হরিয়ানা এবং তার সাথে চণ্ডীগড় এবং এপাশে দিল্লি এবং রাজস্থান এই জায়গাগুলিতে চার তারিখ এবং উত্তরপ্রদেশে বলা হচ্ছে চার এবং পাঁচ তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, তার সাথে তুষারপাত থাকতে পারে কিন্তু হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে আজ। এবং এখানে বলা হচ্ছে একটি স্ট্রং সারফেস উইন্ডস থাকছে, যেটা কিন্তু যার কিন্তু গতিবেগ থাকতে পারে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আজ কিন্তু উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, তার সাথে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি হতে পারে এবং তার সাথে তুষারপাত থাকতে পারে। অরুণাচল প্রদেশে কিন্তু বলা হচ্ছে চার থেকে ছ তারিখ এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্ন থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে খুব সম্ভবত আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিম, এরই সাথে কিন্তু আসাম এবং মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জায়গাগুলিতে পাঁচ এবং ছ তারিখ। এরপরে যেটি বলা হচ্ছে আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, তার সাথে কিন্তু বলা হচ্ছে তুষারপাত থাকতে পারে কিন্তু যেটা হিমালয় এবং আমাদের সিকিমে থাকছে, হিমালয় ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকছে পাঁচ তারিখ অর্থাৎ আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে যেটি বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকছে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে থাকছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে পাঁচ থেকে ছ তারিখ। এবং ঘন কুয়াশা কিন্তু এপাশেও লক্ষ্য করা যাচ্ছে ওড়িশা, আসাম, মেঘালয়, তার সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু চার এবং পাঁচ তারিখ। এবং এখানে ঠান্ডা, এখানে বলছে শীতকালীন যে কন্ডিশনস থাকতে পারে অর্থাৎ ঠান্ডা দিন থাকতে পারে খুব সম্ভবত হিমাচল প্রদেশে কিন্তু আজ থাকার সম্ভাবনা রয়েছে, তবে শীতপ্রবাহ থাকার কিন্তু তেমনভাবে কোনো সতর্কবার্তা নেই। তো আমরা এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, তাপমাত্রা কিন্তু বলা হচ্ছে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু খুব সম্ভবত আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাড়তে পারে। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আবার কমে যাবে। এবং এরপরে যেটি বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমাদের পূর্ব ভারত, পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন তাপমাত্রার ক্ষেত্রে ঘটছে না। এবং এপাশে যদি আমরা সাত দিনের বৃষ্টির ফোরকাস্ট দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পাঁচ এবং ছ তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে, আইসোলেটেড রেনফল। এবং এরপরে যেটি বলা হচ্ছে হিমালয় অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে। এবং তারপরে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু স্ক্যাটার টু আইসোলেটেড রেনফল হতে পারে। এবং তারপরে যেটা বলা হচ্ছে অরুণাচল প্রদেশের দিকে কিন্তু scatter to fairly widespread to isolated rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরে কিন্তু আমরা তেমন কোনো আর আপডেট পাচ্ছি না। চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, দেখে নেবো কি বলা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে বলা হচ্ছে আজকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কাছে হালকা থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দার্জিলিংয়ের ওপর থাকছে এবং হালকা বৃষ্টি থাকছে কিন্তু এপাশে কালিম্পংয়ের ওপর এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু থাকছে উভয় জায়গাতেই, আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে। এবং এরপরে কিন্তু আগামীকালও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, তবে আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু কালিম্পংয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তবে তারপরে যদি আমরা দেখি ছ তারিখ থেকে, ছ তারিখের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি কিন্তু দার্জিলিংয়ের উপর থাকছে, আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। ছয়, সাত এবং আট তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের উপরে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবারে সিকিমের ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাত কিন্তু থাকছে এবারে আট তারিখ অবধি। এবং এরপরে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ ড্রাই ওয়েদার থাকলেও আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের কাছে বলা হচ্ছে এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, তার সাথে উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যেটা বলা হচ্ছে ছ তারিখের ক্ষেত্রে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলির মধ্যে এক থেকে দু জায়গায় থাকছে এবং তারপরে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে ড্রাই ওয়েদার থাকছে। এবং এবারে সাত এবং আট তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু ড্রাই ওয়েদার চলে আসছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এপাশে বিহারের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে এবং কালকে কিন্তু বলা হচ্ছে আগামীকাল থাকছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তারপরে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু পাঁচ এবং ছ তারিখ থাকছে, তারপর থেকে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। উড়িষ্যার কাছে কিন্তু ছয় এবং সাত থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি প্রবেশ করছে এবং আট তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে এক থেকে দুই জায়গায়। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই। এরপরে যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে রাত্রিরের তাপমাত্রা কিন্তু দু ডিগ্রি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কমে যাবে, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী তিন দিনের মধ্যে বেড়ে যাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে কিন্তু আমাদের ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা এই জায়গাগুলির মধ্যেও কিন্তু বেড়ে যাবে। এবং তারপরে যেটি বলা হচ্ছে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আজ কিন্তু তেমন কোনো ওয়ার্নিং আমাদের উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারছি না, তবে আগামীকাল কিন্তু বলা হচ্ছে বজ্রঝড়, তার সাথে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কালিম্পং এবং দার্জিলিংয়ের উপর থাকছে এবং সিকিমের উপর কিন্তু আমরা তুষারঝড়ের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এপাশে আগামীকাল। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা আর নেই। এবং বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু আজ এবং আগামীকাল কিন্তু আমরা তেমন কোনো আপডেট পাচ্ছি না আর। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, কোনো রকম সতর্কবার্তা নেই। তারপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতির বদল হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু একটা হালকা ধরনের ঘূর্ণাবর্তের মতো রয়েছে এবং তারই সাথে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এক থেকে দু জায়গায় থাকতে পারে এবং উত্তরপ্রদেশের সাইডে কিন্তু বৃষ্টি হবে এর ফলে। এবং তারই সাথে কিন্তু আমাদের বিহারের ভাগলপুরের দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনার এক থেকে দু জায়গায় থাকছে, বীরভূমে থাকছে এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদমই ক্ষীণ ধরনের সম্ভাবনা কিন্তু চন্দননগরের উপর উঠে আসছে এবং তারই সাথে কিন্তু কলকাতার এক থেকে দু জায়গা এবং এই পাশে উত্তর চব্বিশ পরগনা আমরা খড়দহ, ব্যারাকপুর এইসব সাইডগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার পাশে কিন্তু বৃষ্টি হলেও হতে পারে, ধুলিয়ানের কাছে এক দু জায়গায় এরকম পরিস্থিতি কিন্তু উঠে আসছে। সকাল দশটার দিকে এই পরিস্থিতি থাকছে এবং দুপুরবেলার দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও ছিটেফোঁটা বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এবং ছ তারিখের দিকে যদি আমরা দেখি, ছ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আবার দেখতে পাবো যে ছ তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি প্রবেশ করবে। আমাদের দক্ষিণবঙ্গের দু এক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কারণ ওপাশে আসামের দিকে কিন্তু একটি নিম্নচাপ রয়েছে যার জেরে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং ছ তারিখের দিকে কিন্তু এই নিম্নচাপটি, যেটি বর্তমানে একটি নিম্নচাপ রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ব্যাপারে কিন্তু মৌসম ভবন বলছে, সেটি কিন্তু ছ তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের উপর অবস্থান করছে। এবং আস্তে আস্তে যেটা আমরা লক্ষ্য করতে পারি ছ তারিখে সকাল ছটার দিকে কিন্তু আমাদের বাংলাদেশের যশোর এবং লোহাগাড়া এবং এপাশে আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁ দু এক জায়গা, কৃষ্ণনগরের দু এক জায়গা এবং শান্তিপুরের দু এক জায়গা, তার সাথে কিন্তু এপাশে বগুলাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, একদমই হালকা ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে যদি আমরা দেখি একটু আগিয়ে গিয়ে তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আবার নটার দিকে কিন্তু খুলনার দিকে বৃষ্টিটা নেমে আসছে, দক্ষিণ দিকে নেমে আসছে। খুলনা, অভয়নগর, এপাশে বনগাঁ সাইডটাতে আমাদের পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের বাগেরহাট এবং এপাশে জিয়ানগর, কাউখালী এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু আবারও একদমই হালকা ধরনের বিক্ষিপ্তভাবে ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, যার ফলে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে আসামের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দার্জিলিংয়ের ওপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে তারই সাথে কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি থাকলেও অন্যান্য জায়গায় কিন্তু তেমনভাবে আর বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না উত্তরবঙ্গের ক্ষেত্রে। তবে যদি আরেকটু এগিয়ে যাই, কারণ নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখের দিকটাতে কিন্তু একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু তেরো তারিখের দিকে একটু শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকলেও তার সাথে কিন্তু এপাশে পাটনাতে কিন্তু আমরা বিহারের দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, এক দু জায়গায় প্রবেশ করছে এবং এপাশে ঝাড়খণ্ডের কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং আস্তে আস্তে যদি দেখি আরেকটু এগিয়ে যাই, আমরা কিন্তু তেরো তারিখ অবধি পাচ্ছি আপডেট, তারপরে কিন্তু আপডেট পাচ্ছি না। আগামীকাল কিন্তু যদি আপডেট পাই, কিছু পরিবর্তন যদি ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। এই পশ্চিমী ঝঞ্ঝাটির ব্যাপারে, এই পশ্চিমী ঝঞ্ঝাটির ব্যাপারে সরি এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি হবে কিনা সেটা কিন্তু আগামীকাল ভালোভাবে বোঝা যাবে। তবে আজকে কিন্তু আমরা তেরো তারিখ অবধি পাচ্ছি, তেরো তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি ঝাড়খণ্ডের কাছে এসে পৌঁছাচ্ছে এবং কি পরিবর্তন থাকছে তা কিন্তু কালকে জানা যাবে। তো এবার চলে আসবো আমরা তাপমাত্রার দিকটাতে। তাপমাত্রার দিকটাতে দেখবো যে তেরো তারিখের দিকে তাপমাত্রা কতটা থাকতে পারে, সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রা। তো আমরা তেরো তারিখের দিকে যদি আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু মোটামুটি এপাশে চব্বিশ ডিগ্রিতেই লক্ষ্য করতে পারছি, প্রায় চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। এবং এরপরে যদি আমরা আজকের সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দেখি, আজকের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বলা হচ্ছে প্রায় চোদ্দো ডিগ্রিতে ছিল সকালবেলার দিকটাতে এবং তারপরে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতাশ ডিগ্রিতে রয়েছে। অর্থাৎ পরিবর্তন কিন্তু কিছুটা ঘটবে, কারণ তাপমাত্রা কিন্তু বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাড়বে। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাক সরি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রিতে থাকছে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকছে প্রায় আঠাশ ডিগ্রিতে। অর্থাৎ এক ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা বাড়ছে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু তিন ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। তবে তারপরে কিন্তু আবারও আট তারিখের থেকে তাপমাত্রা কিন্তু কিছুটা কমবে, তারপরে কিন্তু আবারও ন তারিখের দিক থেকে কিন্তু তাপমাত্রা আবারও কিছুটা কমবে, তবে তারপরে কিন্তু আবারও তাপমাত্রা এগারো বারো তারিখ থেকে কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আপডেটটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।